আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে রেডিও তেহরানের বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান থেকে শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ইসরায়েল ইরানে হামলা চালালে তেহরানের পাল্টা হামলা অনেক বেশি শক্তিশালী ও ভয়ঙ্কর হবে বলে হুঁশিয়ারি দিলেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইসরায়েলি সেনা ও ইহুদি বসতি লক্ষ্য করে হিজবুল্লাহর রকেট নিক্ষেপ, বারো সেনা নিহত। হিজবুল্লাহর হামলা সবেমাত্র শুরু বলে সিনিয়র কমান্ডারের হুঁশিয়ারি। রাজধানী ঢাকার ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সবার অধিকার প্রতিষ্ঠা করার অঙ্গীকার। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা ইমাম খামেনেইকে মুসলিম বিশ্বের প্রকৃত নেতা হিসেবে উল্লেখ করলেন পাকিস্তানের জামাত নেতা মেরাজুল হুদা। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। ইহুদিবাদী ইসরায়েল ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের হামলা চালালে তেহরানের পাল্টা হামলা অনেক বেশি শক্তিশালী ও ভয়ঙ্কর হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। তিনি ইরানের রাষ্ট্র নিয়ন্ত্রিত টিভি চ্যানেল টিজি থ্রিতে সম্প্রচারিত একটি একক টকশো অনুষ্ঠানে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। ইরানের গত এক অক্টোবর ইসরায়েল বিরোধী হামলার জবাবে তেহরানে পাল্টা হামলা চালাতে ওয়াশিংটন তেল আবিবকে সবুজ সংকেত দিয়েছে কিনা বা সেরকম হামলা হলে ইরানের প্রতিক্রিয়া কি হবে, এমন প্রশ্নের উত্তরে আরাকচি ওই হুঁশিয়ারি দেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, এটি নতুন কোনো বিষয় নয় যে ইসরায়েল মার্কিন সরকারের সবুজ সংকেত পাচ্ছে, কাজেই ওটি নিয়ে তেহরানের কোনো মাথা ব্যথা নেই। তবে যে কোনো ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া আছে, এটি পদার্থবিজ্ঞানের সূত্র। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা নতুন করে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়েছে, যাতে অন্তত বারো জন সেনা নিহত হয়েছে। শুক্রবার হিজবুল্লাহ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের সেনা সমাবেশ ও কয়েকটি অবৈধ ইহুদি বসতি লক্ষ্য করে হামলা চালায়।
ইসরায়েলের বর্বর বাহিনী স্বীকার করেছে যে দক্ষিণ লেবাননে স্থল অভিযান চালাতে গিয়ে তাদের এক ডজনের বেশি সেনা নিহত হয়েছে। হিজবুল্লাহ গতকাল একাধিক বিবৃতিতে জানিয়েছে, তারা ইসরায়েলের উত্তরাঞ্চলের কয়েকটি সেনা সমাবেশ লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও মর্টার দিয়ে হামলা চালায়। তারা আরও জানিয়েছে, ইসলামী প্রতিরোধ যোদ্ধারা ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ইহুদিবাদী ইসরায়েলের গভীর অভ্যন্তরে বিভিন্ন সামরিক ঘাঁটি ও অবৈধ ইহুদি বসতিতে হামলা চালিয়েছে। ইসরায়েলের ওপর তাদের হামলা প্রতিদিন বাড়ছে বলে হিজবুল্লাহ জানায়। ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহরগুলোতে লেবাননের হিজবুল্লাহ গত দুদিনে যেসব পাল্টা হামলা চালিয়েছে সেগুলোকে ওই সংগঠনের একজন সিনিয়র কর্মকর্তা সবেমাত্র শুরু বলে বর্ণনা করেছেন। হিজবুল্লাহ শুক্রবার ইসরায়েলের উত্তরাঞ্চলীয় হাইফা, সাফেদ ও আক্কা শহরে বেশ কিছু রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যেগুলোর বেশিরভাগই ভূপাতিত করতে ব্যর্থ হয় ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এ সম্পর্কে হিজবুল্লাহর গণমাধ্যম অধিদপ্তরের প্রধান হাজী মোহাম্মদ আফিফ এক বক্তব্যে এ মন্তব্য করেন। তিনি বলেন, আমরা ইহুদিবাদী শত্রুকে বলতে চাই যে তোমরা এখন পর্যন্ত আমাদের সক্ষমতার সামান্য অংশই দেখতে পেয়েছ। তিনি আরো বলেন, হিজবুল্লাহ প্রবল শক্তিশালী অবস্থানে রয়েছে, এটির কৌশলগত সমরাস্ত্রের ভাণ্ডার অক্ষত রয়েছে। এছাড়া লেবাননের ভূখণ্ড রক্ষা করার জন্য সংগঠনের হাজার হাজার যোদ্ধা আত্মত্যাগ করতে প্রস্তুত রয়েছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে সম্পর্ককে রাশিয়া বিশেষ গুরুত্ব দেয় এবং দুই দেশের মধ্যে বিভিন্ন খাতে সম্পর্ক সফলতার সাথে উন্নত হচ্ছে। শুক্রবার তুর্কমেনিস্তানের রাজধানী আশখাবাদে ইরানের প্রেসিডেন্ট ডাক্তার মাসুদ পেজেশকিয়ানের সাথে এক বৈঠকে একথা বলেন ভ্লাদিমির পুতিন। দুই প্রেসিডেন্ট সেখানে আঞ্চলিক একটি সংস্থার বৈঠকে যোগ দিতে যান। প্রেসিডেন্ট পুতিন বলেন, আন্তর্জাতিক ঘটনাবলীতে তেহরান এবং মস্কোর অবস্থান খুবই কাছাকাছি। পুতিন আরও বলেন, চলতি বছর ইরান এবং রাশিয়ার মধ্যে বাণিজ্যের পরিমাণ আমরা বাড়াতে দেখছি, যা একটি ভালো প্রবণতা। বৈঠকে ইরানের প্রেসিডেন্ট ডাক্তার মাসুদ পেজেশকিয়ান বলেন, রাশিয়ার সাথে ইরানের যে সম্পর্ক তা আন্তরিক এবং কৌশলগত। অর্থনৈতিক এবং সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে আমাদের সম্পর্ক দিন দিন জোরদার হচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা এমন সমাজ চাই না যেখানে সেনাবাহিনী ও পুলিশ দিয়ে আনন্দ উৎসব করতে হবে। এজন্য ছাত্র সমাজ আন্দোলনের মাধ্যমে নতুন একটি সমাজ গঠনের চেষ্টা করছে। আগামী দিনে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে পূজা বা যে কোনো উৎসব পালন করতে যেন না হয় সেই উদ্যোগ নিতে হবে সবাইকে। আজ বিকেলে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে দুর্গাপূজা উপলক্ষে পরিদর্শন এবং হিন্দু সম্প্রদায়ের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে তিনি এসব কথা বললেন। ডক্টর ইউনূস বলেন, শুধু সংখ্যালঘু নয়, মুসলমানদের ছেলে মেয়েরাও ঘর থেকে বের হলে বাসায় ফিরবে কিনা সে নিরাপত্তা ছিল না। এমন সমাজ আমরা চাই না। আমরা একটি কাল্পনিক সমাজের কথা বলছি। ছাত্র জনতার গণ অভ্যুত্থান প্রমাণ করেছে এমন সমাজ বিনির্মাণ সম্ভব। গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নয়াদিল্লি ট্রাভেল ডকুমেন্টস দেয়ায় বাংলাদেশ ভারতের মধ্যকার সম্পর্কের অবনতি হবে না বলে মন্তব্য করেছে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজ বিকেলে নরসিংদী সেবা সংঘে পূজা মণ্ডপ পরিদর্শন শেষে তিনি একথা বলেন। তৌহিদ হোসেন বলেন, ট্রাভেল ডকুমেন্টস যে কোনো দেশ ইস্যু করতে পারে, আমাদের ঠেকানোর কোনো উপায় নেই। কোনো মামলায় যদি তাকে আদালত হাজির করতে নির্দেশ দেন তাহলে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শটে পঁচিশ মিটার ব্যান্ডে। এছাড়া বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash B N.
আবারও ফিরে এলাম বিশ্ব সংবাদে। ভারতের পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার বিচারের মোট দশ দফা দাবি নিয়ে জুনিয়র চিকিৎসকদের অনশন কর্মসূচিতে আরও একজন অসুস্থ হয়ে পড়েছে। ধর্মতলার অনশন মঞ্চে এর আগে অনিকেত মাহাতো অসুস্থ হয়ে পড়ায় পর আজ ডাক্তার অলোক বর্মা অসুস্থ হয়ে পড়লে তাকে সিসিইউতে নেওয়া হয়েছে। অনিকেত মাহাতো আরজি করের চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন। দশ দফা দাবি নিয়ে গত শনিবার রাত সাড়ে আটটা থেকে কলকাতার ধর্মতলায় আমরণ অনশন শুরু করে জুনিয়র ডাক্তাররা। অন্যদিকে শুক্রবার রাতে ধর্মতলায় ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে জানানো হয়, আরও দুজন জুনিয়র ডাক্তার আমরণ অনশনে যোগ দিয়েছেন।
পাকিস্তান জামায়াত ইসলামের করাচি বিশ্ববিদ্যালয়ের সদস্য মেরাজুল হুদা সিদ্দিকী ইমাম খামেনেইকে মুসলিম বিশ্বের প্রকৃত নেতা হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, তাগুত বা খোদাদ্রোহী জালিম শক্তির বিরুদ্ধে যারা লড়াই করতে চান তাদের উচিত আয়াতুল্লাহ খামেনেইর সেনা দলে যোগ দেয়া। করাচি বিশ্ববিদ্যালয়ে এক সেমিনারে সিদ্দিকী ইহুদিবাদী ইসরায়েলকে ফিলিস্তিনের চলমান গণহত্যার জন্য দায়ী করে বলেছেন, শহীদ ইসমাইল হানিয়া ও শহীদ সাইয়েদ হাসান নাসরুল্লাহ মুসলিম উম্মার জন্য জীবন দান করেছেন। তিনি ইসরায়েলের যুদ্ধ উন্মাদনাকে বিশ্বের জন্য হুমকি হিসেবে উল্লেখ করে বলেছেন, আমরা আল্লাহর সেনাদের পাশে রয়েছি। পাকিস্তানের এই সুন্নি আলেম ইসলামী প্রজাতন্ত্র ইরানের রূপকার ইমাম খোমেনির নেতৃত্বে গড়ে ওঠা আন্দোলনগুলোর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেছেন, নানা নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান প্রতিদিনই আগের চেয়েও শক্তিশালী হচ্ছে। ইরানের জাতীয় সংসদের স্পিকার মোহাম্মদ বাকের কলিবফ নিজেই বিমান চালিয়ে লেবাননের রাজধানী বৈরুতে গেছেন। লেবাননের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনের মধ্যেই তিনি বিমান চালিয়ে লেবানন সফরে যান। লেবাননের জাতীয় সংসদের স্পিকার নাবি বেরির আমন্ত্রণে আজ সকালে বাকের কলিবফ বৈরুতে পৌঁছান। বৈরুত আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছার পর তিনি সাংবাদিকদের বলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেইর পক্ষ থেকে তিনি লেবাননের সরকারি কর্মকর্তা ও জনগণকে এই বার্তা পৌঁছে দিতে এসেছেন যে ইসলামী প্রজাতন্ত্র ইরান লেবানন সরকার, জনগণ এবং প্রতিরোধ যোদ্ধাদের পাশে আছে। গত মাস থেকে ইহুদিবাদী ইসরায়েল লেবাননে বিমান হামলা জোরদার করার পর বাকের কলিবফ হলেন ইরানের দ্বিতীয় সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তা যিনি লেবানন সফর করলেন। গত সপ্তাহে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি লেবানন সফর করেন। আপনারা রেডিও তেহরান থেকে বিশ্ব সংবাদ শুনছেন। লেবাননের রাজধানী বৈরুতে গত মাসে ইসরায়েলি আগ্রাসী হামলায় শহীদ ইরানি জেনারেল আব্বাস নীলুফরুশনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির পদস্থ কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল নীলুফরুশনের দেহ বৈরুতের দক্ষিণ উপকণ্ঠ দাহিয়ের একটি বিধ্বস্ত ভবনের ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার করা হয়। আইআরজিসির গণযোগাযোগ অধিদপ্তর এক বিবৃতিতে এ তথ্য জানিয়ে বলেছে, নীলফরুশন ছিলেন ইরানের অন্যতম সিনিয়র সামরিক উপদেষ্টা এবং অবিচল ও বুদ্ধিদীপ্ত সেনা কর্মকর্তা।
তিনি নির্দয় রক্তপিপাসু ইহুদিবাদী ইসরায়েলের বর্বরতায় শহীদ হন। গত সাতাশ সেপ্টেম্বর বৈরুতের দাহিয়া এলাকায় ইসরায়েলি বাহিনীর যে ভয়াবহ বিমান হামলায় হিজবুল্লাহর মহাসচিব সাইদ হাসান নাসরুল্লাহ শহীদ হন, সেই একই হামলায় জেনারেল নীল ফোরসনের শাহাদাত বরণ করেন। ল্যাটিন আমেরিকার দেশ নিকারাগুয়া ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে। দেশটি ইসরায়েলকে বর্ণবাদী ও গণহত্যাকারী উল্লেখ করে এক বিবৃতিতে বলেছে, ফিলিস্তিনি ভূখণ্ডে বর্বরোচিত হামলা অব্যাহত রাখার কারণে তেল আবিবের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা হয়েছে। শুক্রবার নিকারাগুয়ার পার্লামেন্ট গাজা যুদ্ধের এক বছর পূর্তি উপলক্ষে দেশটির সরকারকে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার অনুরোধ করে একটি বিল পাশ করে। তো শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এখনকার মতো এই ছিল সর্বশেষ খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। শ্রোতা বন্ধুরা, এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। গাজায় দখলদার ইসরায়েলের নজিরবিহীন অপরাধযজ্ঞের ফলে বিয়াল্লিশ হাজারের বেশি মানুষ শহীদ হয়েছেন। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন সহকর্মী সোহেল আহমেদ।
গাজায় দখলদার ইসরায়েলের নজিরবিহীন অপরাধ যজ্ঞের ফলে বিয়াল্লিশ হাজারের বেশি মানুষ শহীদ হয়েছেন। এটা খাতাপত্রের হিসাব, তবে ব্যাপকভাবে অনুমান করা হয় শহীদের সংখ্যা এক লাখ আশি হাজারের বেশি। এ অবস্থায় বিশ্বব্যাপী দখলদার ইসরায়েলের সমালোচনা বাড়ছে। এই সময়টাতে ইসরায়েলি দখলদার বাহিনী দফায় দফায় পশ্চিম তীরেও হামলা চালিয়ে সেখানকার প্রায় এক হাজার ফিলিস্তিনিকে শহীদ করেছে। গত মাসে ইসরায়েল লেবাননে তাদের সহিংস আক্রমণ বাড়িয়েছে। সেখানে শুধু তেইশ সেপ্টেম্বরে হামলায় পাঁচশো জনেরও বেশি মানুষ শহীদ হয়েছেন। দুই সপ্তাহে দখলদার ইসরায়েল লেবাননের দু হাজারের বেশি মানুষকে শহীদ করেছে। ইসরায়েলি সেনাবাহিনী গাজার পুরো বসতি এলাকা মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। তারা বুলডোজার দিয়ে রাস্তা খুঁড়ে অবকাঠামো ও বিদ্যুৎ কেন্দ্রগুলোকে বোমা মেরে ধ্বংস করেছে। আবাসিক ভবনগুলোকে তারা পিষে ফেলেছে। স্বাস্থ্য এবং শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে। পানি সরবরাহ কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্র এবং সৌর প্যানেলগুলো ধ্বংস করা হয়েছে। এক কথায় ইসরায়েল গাজায় জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সবকিছু মুছে ফেলার চেষ্টা করে যাচ্ছে। গাজার পক্ষে অবস্থান নেয় লেবাননকেও একই পরিণতির দিকে ঠেলে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে মানবতা বিরোধী ইসরায়েল।
দখলদার ইসরায়েলের অপরাধযজ্ঞ ও গণহত্যা এতটাই ভয়াবহ রূপ নিয়েছে যে এখন অনেক আন্তর্জাতিক সংস্থা ও দেশ ইসরায়েলের বিরুদ্ধে নরম সুরে হলেও কথা বলতে শুরু করেছে। জাতিসংঘ বড় কোনো পদক্ষেপ নিতে ব্যর্থ হলেও এই সংস্থার মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস মাঝে মধ্যেই ইসরায়েলি আগ্রাসনের সমালোচনা করেন। এ কারণে ভীষণ ক্ষুব্ধ হয়েছে দখলদার ইসরায়েল। সম্প্রতি তারা জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে ইসরায়েলে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে। গুতেরেসকে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করেছে, অর্থাৎ জাতিসংঘ মহাসচিব হিসেবে তিনি যে কূটনৈতিক সুবিধা পান সেটা দেবে না ইসরায়েল। দখলদার ইসরায়েল বলেছে, জাতিসংঘের ইতিহাসে একটি কলঙ্ক হিসেবে স্মরণীয় হয়ে থাকবেন অ্যান্তোনিও গুতেরেস। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সিদ্ধান্ত ঘোষণা করেছেন দখলদার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ। তিনি বলেছেন, আজ আমি জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে ইসরায়েলে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করছে এবং তার ইসরায়েলে প্রবেশ নিষিদ্ধ করছে। এরপর জাতিসংঘের সাধারণ পরিষদের একশো পাঁচটি দেশ এক চিঠিতে জাতিসংঘ মহাসচিবের বিরুদ্ধে ইসরায়েলি পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছে এবং মহাসচিবের প্রতি পূর্ণ সমর্থন ঘোষণা করেছে। জাতিসংঘ মহাসচিবের বিরুদ্ধে ইসরায়েলি পদক্ষেপ গ্রহণ করার এটাই প্রথম ঘটনা নয়। এর আগে অবরুদ্ধ গাজা উপত্যকায় জাতিসংঘ সনদের নিরানব্বই ধারা জারি করার আহ্বান জানিয়ে ইহুদিবাদী ইসরায়েলের চরম ক্রোধের শিকার হন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। লেবাননের দক্ষিণাঞ্চলে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর উপর অব্যাহত ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে বিভিন্ন দেশ। এসব দেশের মধ্যে ইউরোপের কয়েকটি দেশও রয়েছে। এ প্রসঙ্গে তিনটি ইউরোপীয় দেশ ফ্রান্স, ইতালি ও স্পেন এক যৌথ বিবৃতিতে দক্ষিণ লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর উপর ইহুদিবাদী ইসরায়েলের ইচ্ছাকৃত হামলাকে অগ্রহণযোগ্য বলে অভিহিত করেছে এবং অবিলম্বে তা বন্ধের আহ্বান জানিয়েছে। অন্যদিকে ল্যাটিন আমেরিকার দেশ নিকারাগুয়া ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে। দেশটি ইসরায়েলকে বর্ণবাদী ও গণহত্যাকারী উল্লেখ করে এক বিবৃতিতে বলেছে, ফিলিস্তিনি ভূখণ্ডে বর্বরোচিত হামলা অব্যাহত রাখার কারণে তেল আবিবের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা হয়েছে। গতকাল নিকারাগুয়ার পার্লামেন্ট গাজা যুদ্ধের এক বছর পূর্তি উপলক্ষে দেশটির সরকারকে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার অনুরোধ করে একটি বিল পাশ করে। এরপর একই দিন নিকারাগুয়া সরকার তেল আবিবের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে এর আগে ভেনিজুয়েলা, বলিভিয়া ও কলম্বিয়া তেল আবিবের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে। এছাড়া ল্যাটিন আমেরিকার আরও কিছু দেশ গাজায় ইসরায়েলি পাশবিকতার তীব্র নিন্দা জানিয়েছে।
এবারে সংক্ষিপ্ত বিশ্ব সংবাদ। ইসরায়েল ইরানে হামলা চালালে তেহরানের পাল্টা হামলা অনেক বেশি শক্তিশালী ও ভয়ঙ্কর হবে বলে হুঁশিয়ারি দিলেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি।
ইসরায়েলি সেনা ও ইহুদি বসতি লক্ষ্য করে হিজবুল্লাহর রকেট নিক্ষেপ, বারো সেনা নিহত। হিজবুল্লাহর হামলা সবেমাত্র শুরু বলে সিনিয়র কমান্ডারের হুঁশিয়ারি। বাংলাদেশের রাজধানী ঢাকার ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করলেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, সবার অধিকার প্রতিষ্ঠা করার অঙ্গীকার। তো শ্রোতা বন্ধুরা, সংক্ষিপ্ত বিশ্ব সংবাদ শুনলেন। চলুন এবারে আমাদের পরবর্তী পরিবেশনায় যাওয়া যাক।